আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন আবারও কিছুটা সংশোধন হয়েছে, এটা লক্ষ্য করো তোমরা। 24 তারিখ 6 মাস 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত এই নোটিশটি, যদিও নোটিশটি এখনও পর্যন্ত মাউশি এর সরকারি যে ওয়েবসাইট আছে সেখানে এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো লক্ষ্য করো, এখানে বিষয়টা লক্ষ্য করো, 2024 শিক্ষাবর্ষে 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে, মানে 13 তারিখের যে পরীক্ষাটা আছে তোমাদের সেটা পরিবর্তন হবে। তো লক্ষ্য করো, এখানে বলছে বিষয় ও সূত্রের আলোকে সদয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র 1 মোতাবেক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী 13/7/2024 তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। NTRCA ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 13 তারিখে যে পরীক্ষাটা সেই দিন পরীক্ষা হবে না, কারণ সেই দিন NTRCA এর মাধ্যমে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে। তো চলো নেক্সটে কি বলেছে একটু দেখি। এমতো অবস্থায় আগামী 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী 3/8/2024 তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তো লক্ষ্য করো, এখানে 13 তারিখের পরীক্ষা হবে 3 তারিখ 8 মাস 2024 তারিখে।
তো আমরা রুটিনটি যদি একটু লক্ষ্য করি তাহলে দেখো এখানে যে 13 তারিখের যে পরীক্ষাটা ছিল 13/7/2024 তারিখ ছিল বিজ্ঞান ইংরেজি, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। তো এই কয়টা পরীক্ষা আগামী 3 তারিখ 8 মাস 2024 শনিবারে হবে। তো তোমাদের জানিয়ে দেওয়া হলো এই রুটিন সংশোধন সম্পর্কে। তোমরা বিজ্ঞপ্তিটি হয়তো পরে পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।